বলেন কোন কায়দার মুসলমান এরা? এরা মুসলমান, তবে আব্দুল্লাহ ইবনে উবাই যেরকম মুনাফিক মার্কা মুসলমান, এরা হচ্ছে ওই মুনাফিক মার্কা মুসলমান। আল্লাহ এদেরকে জাহান্নামের কাফেরদের থেকে, বাউলদের থেকে নিকৃষ্টতম জায়গায় নিক্ষেপ করবে এই মুনাফিকদেরকে। সম্মানিত ভাইরা, আল্লাহকে গালি দিছে, এটাতে তার কষ্ট লাগে না, আর বাউলকে ধরে মারছে, তার অ্যারেস্ট করছে, মানে তার কষ্টের শেষ নাই, বাউলের প্রতি তার ভালোবাসার শেষ নাই। এজন্য আমরা আজকে আলোচনা করব আল্লাহ রাসূল, কোরআনে কারীম এগুলোর কি মর্যাদা, মর্যাদা সম্পর্কে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, যখন আপনি তাদেরকে প্রশ্ন করবেন যারা ইসলাম সম্পর্কে বিদ্রুপ মনোভাব পোষণ করে, আল্লাহকে নিয়ে টিটকারি করে, মুসলমানদেরকে নিয়ে টিটকারি করে, নবীকে নিয়ে টিটকারি করে, ওই লোকগুলোকে যখন আপনি প্রশ্ন করবেন, তাদের কাছে জানতে চাইবেন কেন তোমরা এই ধরনের আচরণ করেছো, তখন তারা জবাবে বলবে যে ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব। আরে পয়গম্বর, তারা আপনাকে বলবে আমরা সিরিয়াসলি তো এই কথা বলি নাই, এমনিতে মজাক কইরা বলছি, তামাশার ছলে বলছি, এমনিতে কৌতুক কইরা বলছি। ভাই আমার ভালো করে খেয়াল করেন, আজকেও এক শ্রেণীর মুসলমান আছে বাউল আল্লাহর সম্পর্কে আজে বাজে কথা বলছে। মুসলমান বলে যে সে তো কবিতার ঢঙ্গে বলছে, এটা দোষের কিছু না। নাউজুবিল্লাহ বলবেন না? চিন্তা করছে আল্লাহ পাক সবকিছু বলে দিছে। বাংলাদেশে একজন মানুষ আছে, নাম হচ্ছে ফরহাদ মাযহার, একে আগা গোড়া একটা ইবলিশ শয়তান। আগা গোড়া কি? ইবলিশ শয়তান। এই শয়তানের কথা শুনলে পায়ে রক্ত মাথায় ওঠে, বাউলের প্রতি এর যে দরদ, মানে মাথায় নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলেন যে যখন আপনি তাদেরকে বলেন যে কেন তোমরা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে এবং আয়াত নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করেছো, তখন ওই মুনাফিকরা বলে যে আমরা তো এগুলো এমনি তামাশা করে বলছি, মানে মজা করে বলছি, মানে সিরিয়াসলি বলি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দেয়া বলেন, পয়গম্বর আপনি তাদেরকে বলে দেন, জানায় দেন, আবিল্লাহি আল্লাহর ব্যাপারে, ওয়া রাসূলিহি তার রাসূলের ব্যাপারে, ওয়া বিআয়াতিহি আল্লাহ পাকের আয়াতের ব্যাপারে তোমরা কি এমনিতে তামাশা করছিলা? আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানাই দিলেন। এরপরে আল্লাহ পাক জানাই দিলেন, ওয়ালা তা'তাদিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ পাক বলেন, এই পয়গম্বর, আপনি ওই মুনাফিকদেরকে বলে দেন, জানাই দেন যে তোমরা আর কোন অজুহাত পেশ করো না। ওয়ালা তা'তাজিরু, বলতেছে এমনিতে আমরা মজাক কইরা বলছি, এমনিতে কৌতুক কইরা বলছি, এই ধরনের অজুহাত পেশ করো না। আল্লাহ পাক বলেন যে তোমরা ঈমান আনার পরে যে কৌতুক করেও আল্লাহকে নিয়ে ঠাট্টা করেছো, মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো, আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছো, আল্লাহ পাক বলেন তোমরা ঈমান আনার পরেও কাফের হইয়া গেছো। ঈমান আনছো ঠিক, কিন্তু ওই যে ঠাট্টা বিদ্রুপ করছো তোমরা কাফের হয়ে গেছো, কুফরি করে ফেলছো। সম্মানিত ভাইরা, চিন্তা করেন আল্লাহ পাক কি বলছেন যে তোমরা বলছো ঠাট্টা বিদ্রুপ কইরা এমনিতে মজা মানে মজা করে বলছো, এটা না, এটা হচ্ছে এই কথা বলার কারণে তোমরা নিজেদেরকে এখন যতই ইমানদার দাবি করো, ইমানদার নাই, কাফের হয়ে গেছো। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, একটু খেয়াল করেন যে আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, ইমানদারদেরকে নিয়ে যদি আপনি তামাশার ছলেও মজা কইরাও ঠাট্টা বিদ্রুপ করেন, তাহলে আপনি কাফের হয়ে যাবেন, আপনার ঈমান চলে যাবে। আমাদের বাংলাদেশে এমন অনেক মুসলমান আছে যে ইমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আছে না নাই? আছে, আছে ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আফওয়ান তাইফাতিন মিনকুম নুআযযিবু তাইফাতান বিআন্নাহুম বিআন্নাহুম কানু মুজরিমিন। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যদি তোমাদের একটা দলকে ক্ষমা করে দেন, তবে আর একটা দলকে আল্লাহ পাক ক্ষমা করবেন না, অবশ্যই তাদেরকে শাস্তি দান করবেন। মুসলমান ভালো করে খেয়াল করেন, যারা আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ যারা করে, আর যারা ঠাট্টা বিদ্রুপ করে না, তবে ওই সমস্ত মুনাফিকদের মজলিসে যারা ছিল কিন্তু তাদের মজলিস পরিত্যাগ করে চলে গেছে, আল্লাহ পাক বলেন ওই দলটাকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব। আর যারা কোরআন হাদিস নিয়ে তা হাসি তামাশা করেছে, আমি আল্লাহ পাক অবশ্যই তাদেরকে শাস্তি দান করব। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক অবশ্যই শাস্তি দান করবেন ভাইরা। আল্লাহ পাক এই দুইটি আয়াত কখন নাযিল করলেন? এই দুটি আয়াত হচ্ছে সূরা তাওবা পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক এই দুটি আয়াত কখন নাযিল করেন? যে তাবুক যুদ্ধের সময়, তাবুকের অভিযানের সময় মুসলমানরা যখন প্রস্তুতি গ্রহণ করতেছে, মুনাফিকরা একটা মজলিসে বসে তারা মুসলমানদের ব্যাপারে বিভিন্ন রকমের আজে বাজে কথা বলতেছে, মুসলমানদেরকে নিয়ে আজে বাজে কথা বলে, আল্লাহ এবং রাসূলকে নিয়ে আজে বাজে কথা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলছেন যে তারা আল্লাহ রাসূলকে নিয়ে যখন বলতে লাগলো যে মা রাআইনা মিসলা হাউলাইল কুররা আরগাবু বুতুনান ওয়ালা আকদাবু আলসুনান ওয়ালা আজবুনা ইনদাল লিকা, তারা বলতে লাগলো এই যে আমাদের যারা কোরআনের কারি আছে, কোরআনের কারি অর্থাৎ কোরআন যারা, কোরআনের আলেম যারা, এই যে যারা আলেম আছে এই সাহাবীরা, তারা কি আরগাবু বুতুনান, এরা খাবারের প্রতি খুবই লোভী। নাউজুবিল্লাহ বলেন, খাবারের প্রতি খুবই লোভী।
নাউজুবিল্লাহ।
ওয়ালা সুনান, এবং তাদের মতো মতো মিথ্যাবাদী আর কেউ নাই। মানে সাহাবীদের ব্যাপারে মুনাফিকরা কথা বলতেছে, বলতেছে যে এদের মতো মিথ্যাবাদী আর কেউ নাই, এদের মতো পেটুক আর কেউ নাই, এবং যুদ্ধের ময়দানে এদের মতো ভীতু আর কেউ নাই। ওই মজলিসে বসা ছিলেন একজন মুসলমান। সেই মুসলমান বলল যে তুমি মিথ্যা কথা বলতেছো, ইন্নাকা মুনাফিকুন, তুমি শুধু মিথ্যাবাদী এমনটা না, তুমি হচ্ছে একজন মুনাফিক। সুতরাং তুমি যে এই কথা বলেছো, আমি এই কথা পয়গম্বরের কাছে পৌঁছায় দেব। সম্মানিত ভাইরা, আল্লাহ পয়গম্বরের দরবারে যখন এই লোক গেছে, যাওয়ার আগে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, যখন মুনাফিকরা জানতে পারলো যে আল্লাহর পয়গম্বরের কান পর্যন্ত তাদের এই ঠাট্টা বিদ্রুপের কথা পৌঁছে গেছে, তখন তাদের এই দল আসছে। আসার পর আল্লাহ নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটা এমনিতেই বলছি, মানে ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, এমনি আমরা মজা করে বলছি, আসলে এটা আমরা সত্যি করে বলি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে আবিল্লাহি ওয়া বিআয়াতিহি ওয়া রাসূলিহি, তোমরা কি আল্লাহ, তার রাসূল এবং তার আয়াত নিয়ে কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি এমনিতেই ঠাট্টা বিদ্রুপ করেছিলে? এটা কি কোনো কথা হইল? সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ পাক জানাই দিলেন যে যারা কোরআন হাদিস এবং আল্লাহ রাসূল এবং ঈমানদারদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, এরা যতই নিজেদেরকে ঈমানদার দাবি করুক, এরা হলো কাফের। বলেন এরা কি কাফের?
নাউজুবিল্লাহ।
তার ঈমান নাই, তাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। রাষ্ট্র তাকে শাস্তি দিবে। কি শাস্তি? মৃত্যুদণ্ড। বলেন কি শাস্তি দিবে?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড দিবে। সে যদি তওবা করে তাহলে আল্লাহ পাক তার তওবা কবুল করবেন। এই তওবার কারণে তার যে শাস্তি, দুনিয়াবি শাস্তি, এটা মওকুফ হবে এমনটা না। দুনিয়াবি শাস্তি তাকে পাইতেই হবে। রাষ্ট্র তাকে হত্যা করবে, আর সে যদি তওবা করে আল্লাহ পাক পরকালে ইচ্ছা করলে পরে তাকে মাফ করে দিতে পারেন, আবার তাকে শাস্তিও দিতে পারেন। কিন্তু ভাইরা, তওবার কারণে এই শাস্তি দুনিয়াবি শাস্তি মওকুফ হবে এমনটা না। বুঝতে পারছেন? তাহলে আল্লাহ, রাসূল, ইমানদার এবং কোরআনকে নিয়ে যদি কেউ টিটকারি করে তাহলে দুনিয়াবি শাস্তি কি তাদের? মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
একটাই শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এখানে আর কোন ধরনের মানে পাঁচ বছর দশ বছর জেলখানায় থাকবে এই ধরনের কোনো সুযোগ নাই। সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ এবং রাসূলকে নিয়ে কোনো ধরনের টিটকারি করা যাবে না।
যাবে।
দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ওয়া ইউস্তাহযাউ বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে যা কিছু নাযিল করেছি, যখন তোমরা শুনবে কোরআনে কারীমের কোন আয়াত অস্বীকার করা হচ্ছে কিংবা কোরআনে কারীমের কোন আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, ফালা তাকউদু মাআহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যখন কোরআন এবং হাদিসকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয় তখন তোমরা ওই মজলিসে তাদের সাথে বসিও না যতক্ষণ পর্যন্ত না তারা অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আলোচনা করে। অন্য কোনো প্রসঙ্গ নিয়ে যতক্ষণ না তারা আলোচনা করে তোমরা ততক্ষণ পর্যন্ত তাদের মজলিসে বসে থেকো না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। তা সম্মানিত ভাইরা, তো যারা কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাহলে তাদের মজলিসে বসতেও আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন, তাদেরকে সমর্থন জানাতো দূরের কথা।
নাউযুবিল্লাহ।
আর আমাদের দেশে কি করে? সমর্থন জানায়, বাউলদেরকে সমর্থন জানায়। সম্মানিত ভাইরা, আমি যদি কখনো সময় পাই, বাউলদের যে আকীদা কত খারাপ, মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটা প্রজাতি হচ্ছে বাউল প্রজাতি। এদের মতো নিকৃষ্ট আর কেউ নাই পৃথিবীতে। এই ধরনের কাফের আপনারা পাবেন না, এরা এত নিকৃষ্ট। এদের যে চিন্তা চেতনা, এরা কোনো ধর্ম বিশ্বাস করে না, না ইসলাম বিশ্বাস করে, না হিন্দু ধর্ম বিশ্বাস করে, না কোনো ধর্ম তারা বিশ্বাস করে। তাদের যে আকীদা, তাদের যে বিশ্বাস এত নিকৃষ্ট, মানে মানে মনে হয় যেন শয়তান এই ধরনের আকীদা পোষণ করে না।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমি শেষে গিয়া তাদের দুই একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইরা, তো কোরআন কারীমের আয়াতকে নিয়ে যে জায়গায় ঠাট্টা বিদ্রুপ করা হয় সেই জায়গায় আল্লাহ পাক নিষেধ করে দিয়েছে, তোমরা বসিও না, তাদের সাথে সম্পর্ক রাখিও না। আল্লাহ পাক কি বলেন? যদি তোমরা তাদের ওই মজলিসে বসো, ইন্নাকুম ইযাম মিসলুহুম, তাহলে তোমরা তাদের মতো হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
কোরআনের আয়াত নিয়ে ঠাট্টা বিদ্রুপ তারা করে যেরকম কাফের হয়ে গেছে, তোমরা যদি তাদের সাথে সম্পর্ক রাখো এবং তাদের মজলিসে বসে থাকো তাহলে তারা যেরকমের কাফের হয়ে যাবে, তোমরা ওই রকমের কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
তাহলে সম্মানিত ভাইরা, চিন্তা করেন তো, বাংলাদেশে যারা এই বাউল আবুল সরকারের পক্ষ অবলম্বন করেছে তাদের ঈমান আছে?
নাই।
আল্লাহর কথা অনুযায়ী তাদের ঈমান আছে? দুইটা ভোটের লোভে, ভোটের লোভে বাউলদের পক্ষ অবলম্বন করেছে। সম্মানিত ভাইরা, তো আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, যদি তোমরা তাদের পক্ষ অবলম্বন করে কথা বলো তাদের মতো তোমরাও হয়ে যাবা। ওরা যেরকমের কাফের, আল্লাহ এবং রাসূলকে গালি দিয়া আল্লাহ এবং রাসূল সম্পর্কে টিটকারি করার কারণে ওদেরকে যদি তোমরা সমর্থন জানাও, তার মানে তোমরা ওই জিনিসটাকে সমর্থন জানাইলা, ওদের মতো তোমরাও কাফের হয়ে যাবা।
ঠিক।
সম্মানিত ভাইরা, এটা ঈমানের বিষয়, খামখেয়ালি কোনো বিষয় না। এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা আলিমা মিন আয়াতিনা শাইআন ইত্তাখাযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ বলেন যে যখন তারা আল্লাহ পাকের কোরআনের আয়াত নিয়ে, কোরআনের কোন একটি আয়াত নিয়ে খেল তামাশা করে, হাসি তামাশা করে তারা, আল্লাহ পাক বলেন ওদের জন্য আমি আল্লাহ পাক কঠিন শাস্তি রেখে দিয়েছি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক কি রাখছেন? কঠিন শাস্তি। লাহুম আযাবুম মুহিন। মুহিন মানে কি? একবার যন্ত্রণাদায়ক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ পাক দান করবেন যারা আল্লাহ নিয়ে, নবী নিয়ে, কোরআন নিয়ে এবং ইমানদারদেরকে নিয়ে যারা টিটকারি করবে, আল্লাহ পাক বলেন তাদের জন্য কঠিন শাস্তি আমি আল্লাহ রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন।
সম্মানিত ভাইরা, এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। আল্লাহর প্রতি যারা মিথ্যা অপবাদ আরোপ করে ওদের থেকে বড় জালেম আর জালেম আর কে হতে পারে? চিন্তা করেন, আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করেন এই আবু সরকার কেমনে করছে? ও আয়াত করতেছে কি যে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ এখানে নাচের কথা বলছে, মানে নাচ নাচানাচি করার কথা বলছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আবুল সরকার বলে যে আল্লাহ পাক এখানে নাচতে বলছে, আর আল্লাহ পাক এখানে নাচ শব্দের অর্থ কি ব্যবহার করেছেন? নাচ মানে মানুষ। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন যে আমি মানুষের রবের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আর আবুল সরকার বানাইছে কি যে আল্লাহ এখানে নাচের কথা বলছেন, মানে নাচতে বলছেন। চিন্তা করছেন আল্লাহর প্রতি কত বড় মিথ্যা অপবাদ আরোপ করছে, আল্লাহর প্রতি কত বড় মিথ্যা অপবাদ আরোপ করছে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি নিজের মন মতো করে কোরআনের ব্যাখ্যা দিবে, আল্লাহর নবী বলছে ওর জায়গা হচ্ছে জাহান্নামে, জাহান্নামে জায়গা।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আজকে কোরআনের আয়াতের বিকৃতি করা হচ্ছে, কত বড় টিটকারি। সে আয়াত যে পড়তেছে ভালোভাবে পড়বে এমনটা না, তাচ্ছিল্য করে, তাচ্ছিল্য সহকারে পড়তেছে। এরপর আরো পড়তেছে যে আল্লাহ পাক এক মুখে কয় কথা কয়, মানে একটা অশ্লীল কথা বলে বলে যে আল্লাহর ওটা মুখ না কি, এই ধরনের কথা বলে। নাউজুবিল্লাহ বলবেন না? যে লোকটা আল্লাহ সম্পর্কে এত মানে বেদবিপূর্ণ কথা বলতে পারে, আল্লাহর কোরআনকে নিয়ে এত বেদবি করতে পারে, সেই ব্যক্তির পক্ষে কিভাবে বিএনপির পক্ষ অবলম্বন করতে পারে?
ঠিক।
ওরা কি মুসলমান না? তাদের ভিতরে কি ঈমান নাই? কিভাবে তারা এই বাউলের পক্ষ অবলম্বন করে কথা বলে? আমরা মুসলমান হিসেবে তাদের কাছে জবাব চাই। সম্মানিত ভাইরা, আল্লাহ পাকের বিধান অনুযায়ী বাউল সরকারকে এতদিনে ফাঁসির কাস্টে ঝুলে তাকে হত্যা করা উচিত ছিল বাংলাদেশ সরকারের।
ঠিক।
এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক এ ব্যাপারে কোনো ছাড় নাই, তওবা করলেও কোনো মাপ নাই। কোন ব্যক্তি যদি আল্লাহ সম্পর্কে বাজে কথা বলে, নবী সম্পর্কে বাজে কথা বলে, কোরআন নিয়ে টিটকারি করে, ওই ব্যক্তি যতই তওবা করুক দুনিয়ার শাস্তি তার পাইতেই হবে।
ঠিক।
তার শাস্তি হচ্ছে একটাই, মৃত্যুদণ্ড। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূলের কি মর্যাদা, কি শান, আজকে তাদের কাছে কোনো মর্যাদাই নাই। কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে এই ধরনের কথা বলতে পারে? সম্মানিত ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? তার থেকে বড় জালেম আর কে হতে পারে যে আমি আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে। আল্লাহ বলছে একটা আর বাউল সরকার বলে আর একটা। সম্মানিত ভাইরা, এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়াইদা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম হে নবী, যখন আপনি দেখবেন যে মুনাফিকরা আল্লাহ পাকের কোন আয়াত নিয়ে টিটকারি করতেছে, তাদের ব্যাপারে আপনি নির্লিপ্ত থাকুন, তাদের ব্যাপারে নির্লিপ্ত থাকুন। আল্লাহ পাক সূরা আনআমের এখানে আটষট্টি নম্বর আয়াতে সাধারণ একটা নির্দেশ দিয়েছেন যে তাদের থেকে আপনি দূরে থাকুন। আর আল্লাহ পাক সূরা তাওবার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক তাগিদ দিয়ে বলছেন তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না, তাদেরকে কোনো ধরনের সমর্থন জানানো যাবে না। আল্লাহ পাক সম্পূর্ণরূপে নিষেধ করে দিয়েছেন, যদি সমর্থন জানাও ওরাও যে রকমের কাফের, আর যারা সমর্থন জানাবে তারাও সেই রকমের কাফের। যারা আজকে বাউলদের সম্পর্কে কথা বলছেন, বাউলদের পক্ষ অবলম্বন করে কান খুলে শুনে রাখেন, আল্লাহর বিধান অনুযায়ী আপনারা কাফের হয়ে গেছেন। তওবা করতে হবে, তওবা করে ফিরে আসতে হবে। সম্মানিত ভাইরা, এটা খামখেয়ালি কোনো বিষয় না। এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে আল্লাহ পাক পরকালে তাদেরকে কি শাস্তি দান করবে। আল্লাহ পাক বলছেন যে হাযানে খাসমানে ইখতাসামু ফি রাব্বিহিম, যে দুইটা দল, একটা দল দুইটা দল তর্ক করে আল্লাহকে নিয়ে। বলেন কাকে নিয়ে তর্ক করে? আল্লাহকে নিয়ে তর্ক করে। একটা দল হচ্ছে ইমানদার, আর একটা দল হচ্ছে মুনাফিক। বলেন আর একটা কোন দল? মুনাফিক, কাফের, মুশরিক। আল্লাহ পাক এখানে দুই দলের কথা বলছেন। এই দুই দল আল্লাহ সম্পর্কে কি করে? তারা মানে ইমানদাররা আল্লাহর পক্ষে কথা বলে আর মুনাফিকরা আল্লাহর বিপক্ষে কথা বলে। ইমানদাররা আল্লাহর পক্ষে যুক্তি তুলে ধরে আর মুনাফিক, মুশরিক, কাফের, বেঈমানেরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে। আল্লাহ পাক বলেন এই দুইটা দল, এই দুইটা দলের ভিতরে যে দলটা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক বলেন ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, ওই সমস্ত কাফেরদেরকে আমি আল্লাহ পাক জাহান্নামের পোশাক পরিধান করায় দেব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। যারা আল্লাহ সম্পর্কে আজে বাজে কথা বলে, আল্লাহ পাক বলছেন যে আমি তাদেরকে জাহান্নামের আগুনের পোশাক পরায় দেব। সম্মানিত ভাইরা একটু চিন্তা করেন, মুফাসসিরিনে কেরাম বলছেন জাহান্নামের আগুনের পোশাক আল্লাহ হয়তো পরায় দিবেন, কিংবা তাদের চতুর্দিকে জাহান্নামের আগুনের বেষ্টন তৈরি করবেন, কিংবা আল্লাহ পাক জাহান্নামের দেওয়ালের ভিতরে তাদেরকে রাখবেন। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নামের যে দেওয়াল মানে চারিপাশে আগুন থাকবে, মাঝখানে থাকবে কে? কে? যে কাফের কোরআন নিয়ে আল্লাহ নিয়ে যে টিটকারি করে বিদ্রুপ করে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুনের দেওয়ালের ভিতরে বন্দী করে রাখবে। নাউজুবিল্লাহ বলবেন না? এখন বলেন, যারা কোরআন নিয়ে টিটকারি করে, যারা হাদিস নিয়ে টিটকারি করে, আল্লাহ নিয়ে টিটকারি করে, এই ধরনের আউল ফাউলদের পক্ষ অবলম্বন করা যাবে কথা বলেন যাবে?
না।
কখনো যাবে না। কোন মুসলমান তাদের পক্ষ অবলম্বন করতে পারে না। মুনাফিক ছাড়া, মুনাফিক ছাড়া কোন মুসলমান ওই সমস্ত ভণ্ড বাউলদের পক্ষ অবলম্বন করতে পারে না। সম্মানিত ভাইরা, এরপর দেখেন আল্লাহ পাক কি বলছেন যে এদের শাস্তি আল্লাহ পাক শুধু জাহান্নামের আগুন পরিধান করাবেন, মানে কাপড় পরিধান করাবেন এমনটা না। আল্লাহ পাক বলেন ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম ইউসাহারু মা ফি বুতুনিহিমুল জুলুদ। আল্লাহ পাক বলেন আমি তাদের মাথার উপরে গরম ফুটন্ত পানি ঢেলে দেব। নাউজুবিল্লাহ বলেন। কি পানি ঢালবে? ফুটন্ত পানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক জাহান্নামীদের গায়ে কিংবা জাহান্নামীদের যে পানি পান করাইতে দিবেন, এই পানির যে টকবাগানি, এই টকবাগানিটা ছাব্বিশ ফিট পর্যন্ত উঁচু হবে।
চিন্তা করেন তো, পানির টকবগানি, গরমের টকবগানি কত ফিট উঁচু হবে? ছাব্বিশ ফিট। দুনিয়ার ফিট, ওটা পরকালের ফিট। ওটা যে কত বড় এই টকবগানি হবে আল্লাহই ভালো জানে, রাসূলই ভালো জানে। সম্মানিত ভাইরা, তাহলে এই ধরনের ফুটন্ত পানি আল্লাহ পাক বলেন ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, তাদের মাথার উপরে আল্লাহ ঢেলে দিবেন। মাথায় যখন ঢেলে দিবেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে তাদের শরীর বেয়ে বেয়ে যখন পানিগুলো পড়বে তাদের চামড়াগুলো গলে গলে পড়ে যাবে। মুফাসসিরিনে কেরাম আবার কেউ কেউ বলেন যে তাদের যে শরীরের যে হাড্ডি, হাড্ডিগুলোও গলে গলে পড়ে যাবে, এমনকি তাদের হাড্ডির ভিতরে যে মজ্জাগুলো রয়েছে, মগজ রয়েছে, সেই মগজগুলো গলে গলে পড়ে যাবে।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, চিন্তা করছেন আল্লাহ পাক কি শাস্তি দান করবেন যারা কোরআন নিয়ে টিটকারি করে, আল্লাহ নিয়ে টিটকারি করে, ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ পাক কি ধরনের শাস্তি দান করবেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের ওয়ায়ুসারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, তাদের পেটের মধ্যে যাহা নাড়ি ভুঁড়ি আছে সবটাই গলে গলে তাদের পিছনে দরজা দিয়ে বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলছেন ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআহুম। আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দাগুলোকে ধরো আর তাদেরকে জোর করে জাহান্নামের ফুটন্ত পানি খাওয়ায় দাও। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেন যখন তারা ফুটন্ত পানি পান করবে ফাকাত্তাআ আমআহুম, তাদের যে নাড়ি ভুঁড়িগুলো আছে এগুলো কেটে কেটে টুকরা টুকরা হয়ে তাদের পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কি শাস্তি দান করবেন যারা কোরআনের বিধান নিয়ে টিটকারি করবে, হাসি তামাশা করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহ পাক এই ধরনের শাস্তি দান করবেন। সুতরাং আল্লাহর কোরআনের সাথে কি বেয়াদবি করা যাবে?
না।
আল্লাহর কোরআনের কোন আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে মুসলমান? যাবে না। কোন মুসলমান এই ধরনের কাজ করতে পারে না। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ পাক বলেন ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহ পাক শুধু তাদেরকে জাহান্নামের আগুনের দেয়ালের মধ্যে আবদ্ধ করে রাখবেন এমনটা না, তাদের মাথার উপরে গরম পানি ঢেলে দেবেন এমনটা না। যখন তারা জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবে না, তখন জাহান্নাম থেকে যখন তারা বের হতে যাবে, আল্লাহ পাকের ফেরেশতারা হাতুড়ি দিয়ে এমন পিটান পিটাবে, আবার জাহান্নামের তলদেশে গিয়ে তারা পড়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এই ধরনের শাস্তি দান করবে। সুতরাং যারা আল্লাহর কোরআন নিয়ে টিটকারি করে, হাসি তামাশা করে, এদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না। এরপর দেখেন আল্লাহ পাক বলেন যে ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আজকে অনেকে আছে ইমানদারদেরকে নিয়ে টিটকারি করে, করে না? করে। হ্যাঁ, এই হইছে দিন কায়েমকারী হইছে, বলে কি বলে না? মানে এরা তারা দিন কায়েম হইবে এরকম টিটকারি করে বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে। ওই সময়ও যারা মুনাফিক ছিল, কাফের ছিল, ইমানদারদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতো। এরপরে বলতো জানে এরা মানে মানে আল্লাহ যে এরা যে আল্লাহর প্রতি ঈমান আনে, তো ঈমান আনার পর যে দেখি যে তারা আরো ফকির হয়ে গেছে, তাদের টাকা পয়সা অর্থ করে কিচ্ছুই নাই, এই বলে তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহ পাক বলে যারা ইমানদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ওই ইমানদাররা কিয়ামতের ময়দানে জান্নাত থেকে দেখে যারা দুনিয়ায় তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, জান্নাতের আসনে বসে ওদেরকে দেখে হাসতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না?
সম্মানিত ভাইরা, ইমানদাররা সেদিন তাদেরকে দেখে হাসবে, বলবে এই তোমরা যে বলছিলা, যে টিটকারি করছিলা, আমাদের এটা নাই ওটা নাই, হ্যান ত্যান দিস কিছুই নাই, আজকে দেখো আল্লাহ আমাদেরকে জান্নাত দান করছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইরা, একটা বিষয় ক্লিয়ার করে যে আল্লাহকে নিয়ে টিটকারি করা যাবে না, নবীকে নিয়ে টিটকারি করা যাবে না, কোরআন নিয়ে টিটকারি করা যাবে না, ইমানদারদেরকে নিয়েও টিটকারি করা যাবে
সুবহানাল্লাহ। না।
এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে কিংবা কোরআনের কোন বিধানকে গোপন করে রাখবে, আল্লাহ পাক কি বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কলিলান উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। আল্লাহ পাক বলেন, যারা কোরআনের একটা বিধানকে গোপন রেখে নিজের স্বার্থ হাসিল করলো, আল্লাহ পাক বলেন এই যে স্বার্থ হাসিল কইরা যেটা ইনকাম করলো, মনে হয় যেন সে ওই ইনকামটা মুখে যে ঢুকাইলো ওটা ঢুকাইলো না, ওটা ঢুকাইলো সে জাহান্নামের আগুন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, দেখেন কোরআনকে যারা কোরআনের হক কথাগুলো না বলে গোপন করে রাখে, কোরআনের বিধানকে গোপন করে রাখে দুনিয়াবি সামান্য স্বার্থের জন্য, আল্লাহ পাক বলে যারা এই দুনিয়াবি স্বার্থের জন্য কোরআনের যে বিধান, কোরআনের যে হক কথা সেগুলো তারা গোপন করছো, এই দুনিয়াবি কিছু পাওয়ার জন্য, ওইটা তোমরা দুনিয়াবি কিছু পাও নাই, ওটা জাহান্নামের আগুন পাইছো।
নাউজুবিল্লাহ।
কি পাইছে বলেন?
নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুন।
জাহান্নামের আগুন।
আল্লাহ পাক বলেন তারা মনে হয় যেন ওই যে ভাত তরকারি টাকা ওটা খায় না, মনে হয় যেন তারা জাহান্নামের আগুনই খাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কি বলছেন? এরপর দেখেন আল্লাহ পাক বলেন যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে আগুন খাইতে দিবেন এমনটা না। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের সাথে কোনো কথা বলবেন না।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কথা বলবেন না। যারা কোরআন নিয়ে টিটকারি করছে, হাদিস নিয়ে টিটকারি করছে, নবী নিয়ে টিটকারি করছে, আল্লাহ পাক বলেন ওয়ালা ইউকাল্লিমুল্লাহু ইয়াওমাল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদেরকে আল্লাহ পাক পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে সম্মানিত ভাইরা দেখেন, যারা আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে টিটকারি করবে, আল্লাহ কিয়ামতের মাঠে তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সম্মানিত ভাইরা, এরপর দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে কথাগুলো বললেন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলছেন, সময় শেষ নাকি?
আছে আরো।
শেষের দিকে আপনাদের সামনে আমি একটা হাদিস তুলে ধরেছি যে হযরতে আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান ইস্তাহজা বিশাইইন মিন কিতাবিল্লাহ ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহর কালামের কোন একটা আয়াত নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, ভালো করে বোঝেন, ইস্তাজাহা, আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করে সেই ব্যক্তি হলো কাফের।
আল্লাহ পয়গম্বর কি বলছেন? কাফের বলছেন। আল্লাহ কাফের বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের বলছেন। এবং পৃথিবীতে যত ইমাম আছে সমস্ত ইমাম একমত, যারা কোরআনের আয়াত নিয়ে টিটকারি করবে, আল্লাহকে নিয়ে টিটকারি করবে, নবীকে নিয়ে টিটকারি করবে, ইমানদারদেরকে নিয়ে টিটকারি করবে, পৃথিবীর সমস্ত আলেম একমত, নিঃসন্দেহে তারা কাফের।
নাউজুবিল্লাহ।
বলেন তারা কি?
কাফের।
কাফের। এবং ইমামগণ মত দিয়েছেন তাদেরকে হত্যা করা হচ্ছে আবশ্যক। হত্যা করা কি আবশ্যক।
আবশ্যক।
সম্মানিত ভাইরা, এখানে অনেক ইমামের মত আমি নিয়ে এসেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একই কথা বলছেন, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম নববী রহমতুল্লাহ, ইমাম কুরতুবী রহমতুল্লাহ, এরপর ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ, সমস্ত ইমাম একমত, যারা আল্লাহ রাসূল কোরআন নিয়ে টিটকারি করবে, হাসি তামাশা করবে, তাদের শাস্তি হচ্ছে তাদেরকে হত্যা করতে হবে, কারণ তাদের ঈমান নাই। তো আসুন ভাইরা, যারা আমাদের দেশে বাউল, যারা আল্লাহর কোরআনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো যে আবুল সরকার আল্লাহর কোরআনকে নিয়ে যে ধরনের বেয়াদবিপূর্ণ কথা বলছে এবং আল্লাহ সম্পর্কে আজে বাজে কথা বলছে, আমরা এখান থেকে দাবি জানাই অচিরেই অনতিবিলম্বে আবুল সরকারকে আইনের আওতায় এনে তাকে ফাঁসি দিতে হবে। তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড আর এর কোনো বিকল্প হতে পারে না। তাকে একটাই শাস্তি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। সম্মানিত ভাইরা, এই আওয়াজ আমাদেরকে তুলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সমজ দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। যারা চার রাকাত সুন্নাত পড়েন নাই, সুন্নাত আদায় করে নেন।